হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Pranab Official আর আমি আপনাদের সঙ্গে কথা বলছি প্রণব। আজকে চলে এসেছি এমন একটা মন্দিরে যার ইতিহাস আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হলো মূর্তি ছাড়া পূজিত হয় মা উইঢিবির মধ্যে, তারও একটা ইতিহাস আছে। সমস্ত কিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিজে হাতে পুজো দিতে হয়, এখানে কোনো ব্রাহ্মণ থাকে না, কোনো মন্ত্র বলতে হয় না। প্রচুর মানুষের ভিড়, এখানে মায়ের কোনো মূর্তি নেই। তো কারোর যদি মানত থাকে সেটা মায়ের মন মানে মন্দিরে কাছাকাছি রাখতে পারেন, তবে মায়ের কোনো মূর্তি নেই। তো সমস্ত কিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মন্দিরটি কোথায়, কিভাবে যাবেন, সমস্ত কিছুই শেয়ার করব। স্কিপ না করে দেখতে থাকুন। সময় পেলে অবশ্যই ঘুরে আসুন, মা খুব জাগ্রত। আর যারা ওইখান থেকে ঘুরে এসেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা নতুন অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, আমি চলে এসেছি এই মায়ের মন্দিরে। মায়ের মন্দিরের মেন গেটটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর পুজো দেওয়ার লাইনটা শুধু লক্ষ্য করুন, ঘুরে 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 দেখুন কোথা থেকে কোথায় এসছে। তো প্রচুর মানুষের ভিড়, ভেতরে ঢোকার জন্য কিছু মানুষকে ঢুকিয়ে আবার গেটটা বন্ধ করে শুধু ভেতরটা লক্ষ্য করুন। মায়ের মন্দিরের ভেতরটায় সবাই পুজো দিচ্ছে। এত ভিড়, এত ভিড় যে ওই জন্য লাইনে কন্ট্রোল করতে হচ্ছে মন্দির কর্তৃপক্ষকে। আর এখানে সত্যি আপনি আসবেন, মন ভালো হয়ে যাবে। মা খুব জাগ্রত। মায়ের পুজো আপনি নিজের হাতে দিতে পারবেন এখানে। আর শনিবার আর মঙ্গলবার এখানে একটু প্রচুর ভিড় হয়, বাকি দিনগুলো মানুষ আসে, কিন্তু শনিবার আর মঙ্গলবার এই দুটো দিন সত্যি খুব ভিড় হয়। তাই সবাইকে বলবো আপনারা চলে আসুন। এটা madpur মনসা মন্দির। এখানে আসার জন্য মাদপুর কিংবা জকপুর স্টেশনে নেমে আপনি টোটো ধরে এখানে চলে আসতে পারবেন আর নিজের হাতে পুজো দিতে পারবেন। এখানে রয়েছে স্নান করার জন্য বাঁধানো ঘাট, আপনি ওখানে স্নানও করতে পারবেন। অনেকে এখানে এসে যেটা দণ্ডি কাটা বলে তারা দণ্ডি কাটে, যার যেভাবে মানত থাকে। তো আপনারা আসুন, ঘুরে যান, সত্যি ভালো লাগবে। খড়গপুর থেকে আসতে চাইলেও আপনারা মাদপুরে বা জকপুর স্টেশনে নেমে চলে আসুন। হাওড়ার দিক থেকে আসতে চাইলেও মাদপুর কিংবা জকপুর স্টেশনে নেমে দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা মন্দিরে চলে আসুন আর মায়ের দর্শন করে যান। জায়গাটা অনেক বড়, এলে বুঝতে পারবেন। শুধু ভক্তদের ভিড়টা দেখুন আপনি কিভাবে পুজো দেওয়ার জন্য। আর তো লাইনটা আমি আপনাদের আগেই দেখিয়েছি। চলুন আপনাদের সঙ্গে আমি এই madpur মনসা মন্দিরের ইতিহাস একটু তুলে ধরি।
বন্ধুরা, আজ আমি চলে এসেছি মাদপুর ও জকপুরের মাঝে অবস্থিত এই মনসা মন্দিরে। সবথেকে অবাক করা ব্যাপার হলো এই মনসা মন্দিরের কিন্তু কোনো রকম কোনো ছাদ নেই। আজ থেকে চারশো বছর আগে এই জায়গাতে কিন্তু যে জঙ্গলটা ছিল সেই জঙ্গল মনসার জঙ্গল নামে পরিচিত ছিল। না দেশে এই জঙ্গল পরিষ্কার করে এখানে মনসা পুজো করার সিদ্ধান্ত নেন তখনকার জমিদার। জঙ্গল পরিষ্কারের সময় জঙ্গল থেকে উদ্ধার হয় একটা উইঢিপি, যার নিচে কিন্তু প্রচুর সাপের বসবাস ছিল। উইঢিপি কিন্তু এখানে পুজো করা হয়। এখানে মা মনসার মূর্তি মানসিক করা হয়। মানসিক পূরণ হয়ে গেলে ভক্তরা মা মনসার মূর্তি এই মন্দিরে দিয়ে যান। এই মন্দিরে কিন্তু কোনো পুরোহিতের দ্বারা পুজো হয় না। শুধু চৈত্র মাসের তৃতীয় সপ্তাহের মঙ্গলবার দিন যখন এই মন্দিরে বাৎসরিক পুজো হয় তখন পুরোহিতের দ্বারা পুজো হয় এবং সেখানেও পুরোহিতরা কিন্তু এখানে কোনো মন্ত্র উচ্চারণ করে পুজো করেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আপনাদের সঙ্গে শেয়ার করলাম মন্দিরের সমস্ত কিছু। তো এখানে আপনি এসে মানতও করতে পারেন, এইভাবে বেঁধে দিয়ে যেতে পারেন আপনার মনস্কামনা মায়ের কাছে বলে। তো এইভাবে মায়ের মূর্তিগুলো যারা মানসিক মানসিক করে তারা এইভাবে দিয়ে যান। তো এখানে বাকি মানুষরা মায়ের মূর্তির সামনেও অনেকে পুজো করেন। এখানে দেখুন আমার ছোট্ট মা মায়ের সামনে মন মানে নিজের মনের কথা বলছে। তো কি বলছে আমি নিজেও জানি না, খুব মনোযোগ দিয়ে দেখলাম মাকে প্রণাম করছিল। তো আমিও গিয়েছিলাম, এখান থেকে ঘুরে এসেছিলাম আমার সোনামাকে নিয়ে। তো আপনারাও ফ্যামিলি নিয়ে যান, ঘুরে আসুন, সত্যি খুব ভালো লাগবে। মা খুব জাগ্রত। যারা নতুন তারা অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর এই মন্দিরে কে কে ঘুরে এসেছেন তারাও জানান। যাই হোক, আমরা মন্দিরে পুজো টুজো দিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো যারা নতুন তারা অবশ্যই ঝটপট করে সাবস্ক্রাইব করে দিন, পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সাপোর্ট করুন, থাকুন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।